হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে আপনাদেরকে অ্যানজিয়া ব্র্যান্ডের ইন্ডাস্ট্রিয়াল হচ্ছে বোল্ট কাটার দেখানোর চেষ্টা করব। এই অ্যানজিয়া ব্র্যান্ডের আমাদের কাছে বারো ইঞ্চি থেকে আপনার আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত বোল্ট কাটার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা হচ্ছে ভালো কোয়ালিটির একটা বোল্ট কাটার খুঁজছেন তারা চোখ বন্ধ করে এই কোম্পানির বোল্ট কাটারগুলো আপনারা নিতে পারেন। ম্যাক্সিমাম সময় হচ্ছে আপনার হচ্ছে রড কাটার ক্ষেত্রে, তাছাড়া হচ্ছে আপনার গুনা, জালি, বিভিন্ন ধরনের হচ্ছে আপনার ইলেকট্রিক ওয়্যার কাটার ক্ষেত্রে বোল্ট কাটারগুলো মূলত ইউজ করা হয়। এটার মধ্যে সম্পূর্ণ রাবার হেভি গ্রিপ ইউজ করা হয়েছে, প্লাস্টিক কোটিং করা দেওয়া আছে, আর ব্লেড কিন্তু একদম ইন্ডাস্ট্রিয়াল ব্লেড পাচ্ছেন আপনার এটার মধ্যে। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি সাইজের। এছাড়া এটার মধ্যে কিন্তু আপনার বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, আঠারো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি এবং আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত এই বোল্ট কাটারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন অ্যানজিয়া ব্র্যান্ডের ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট। নিতে চান আমাদের Imo Number হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখান থেকে এরা বর্তমান দাম জেনে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন সময় লাগে হোম ডেলিভারি দিতে, এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপনার যে সাইজটা প্রয়োজন হবে আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ডিটেলসগুলো জেনে অর্ডার দিতে পারেন। আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিছু টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের নবাবপুর শাখাও আছে একটা, আবার আমাদের গুলিস্তান সুন্দরবন স্কোয়ার এই মার্কেটও কিন্তু আরেকটা শাখা আছে। এই দুই শাখা থেকে যে কোনো এক শাখা থেকে আপনার সরাসরি এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে আপনার আমাদের শপে এসেও কোনো প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। টাইমিং হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রি সাতটা পর্যন্ত। আমাদের শুক্রবার বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আজকে পর্যন্ত দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।